নমস্কার বন্ধুরা, facts explained ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং তা হলো আগামী কোজাগরী লক্ষ্মী পূজার দিন ভুল করেও এই পাঁচটি কাজ করবেন না, নতুবা মা লক্ষ্মী রাগান্বিত হয়ে আপনার গৃহ ছেড়ে চলে যাবেন, যার ফলে আপনাদের জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে। বলা বাহুল্য, আপনারা কিন্তু ফকির হয়ে যেতেও পারেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্রমতে মাতা লক্ষ্মী হলেন ধনসম্পদ, ঐশ্বর্য এবং বৈভবের দেবী। সুতরাং উনি যদি একবার রাগান্বিত হন তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে অর্থনৈতিক সমস্যা কখনোই যাবে না। আপনারা যতই পরিশ্রম করুন না কেন, সেই পরিশ্রমের অর্থ কোনো না কোনো মাধ্যম দিয়ে ঠিক বেরিয়ে যাবে। এমনও হতে পারে আপনারা অর্থ রোজগারই করতে পারবেন না হয়তো। দেখুন বন্ধুরা, আপনারা যদি আজকের এই ভিডিওটিতে বলা উপায়গুলি মাথায় রাখেন তাহলে আপনাদের জীবনে মায়ের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য প্রত্যেকটিই কিন্তু বজায় থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং সামাজিক স্তরেও আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। দেখুন বন্ধুরা, যদি আপনারা জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের জায়গাটা বজায় রাখতে চান এবং নিজের জীবনে টাকা পয়সা বৃদ্ধি করতে চান, সঞ্চয় করতে চান, তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একটু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মেনে চলতে হবে। শুধু কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই নয়, আপনারা প্রত্যেক বৃহস্পতিবার দিন এই বিশেষ নিয়মগুলি কিন্তু একটু মেনে চলবেন। সুতরাং আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন তথা মা লক্ষ্মীর নাম আশীর্বাদ লাভ করতে অতি অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই বিষয়গুলি জানানোর একটু সুযোগ করে দিবেন। পরিশেষে আপনারা যদি এই ধার্মিক সংক্রান্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক।
সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টি আমি জানাবো তা হলো, এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন ভুল করেও আপনারা মা লক্ষ্মীর চরণে বা মা লক্ষ্মীকে কখনোই সাদা ফুল দিয়ে পুজো অর্চনা করবেন না বা সাদা ফুল নিবেদন করবেন না। দেখুন, সাদা ফুলের ব্যবহার কখনোই লক্ষ্মী পুজোয় হয় না। এর পরিবর্তে আপনারা যে কোনো লাল ফুল দিয়ে মায়ের পুজো অর্চনা করতে পারেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র হিসাবে সাদা ফুল খুব একটা মায়ের পছন্দের নয়, তাই আপনারা যদি যে কোনো লাল ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন তাহলে উনি আপনার ও আপনার পরিবারের ওপর অত্যন্ত খুশি হবেন এবং আপনাদের যাবতীয় মনের ইচ্ছা মা স্বয়ং পূরণ করে থাকবেন তথা আর্থিক দিক থেকেও আপনাদের কিন্তু আপনারা স্ট্রং থাকবেন। দ্বিতীয়ত, কোজাগরী লক্ষ্মী পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার করা হয় না, নতুবা অমঙ্গল আপনাদের জীবনে নেমে আসতে পারে। শাস্ত্রমতে এমনটা মনে করা হয় মাতা তুলসী হলেন মা লক্ষ্মীর সতীন। সুতরাং আপনারা ভুল করেও লক্ষ্মী পুজোয় তুলসী পাতার ব্যবহার করবেন না, নতুবা আপনার সংসারে সব দিক থেকে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, বিশেষ করে আর্থিক সমস্যা সৃষ্টি হতে পারে। তৃতীয়ত যে বিষয়টি আপনাদেরকে জানাবো তা হলো, এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আপনারা ভুল করেও মা লক্ষ্মীর পুজো অর্চনাতে স্টিলের কোনোরূপ বাসনপত্র ব্যবহার করবেন না। দেখুন বন্ধুরা, আপনারা স্টিলের জায়গায় তামা, পিতল বা কাঁসার থালার বাসনপত্র ব্যবহার করতে পারেন। এরই পাশাপাশি যে গৃহে মাতা লক্ষ্মী বসবাস করেন সেই গৃহে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হয় না। সুতরাং আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করতে, কারণ মায়ের কৃপা একবার লাভ করতে পারলে জীবনে কখনোই অর্থের কষ্ট আসে না। তথা আমরা প্রত্যেকেই চাই সুখ, শান্তি ও সমৃদ্ধশালী জীবন এবং তার জন্য চাই অর্থ। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই অর্থ ছাড়া কিন্তু জীবনটাই আজকের দিনে অর্থহীন হয়ে পড়ে। সুতরাং অর্থকে ধরে রাখতে এবং ইনকাম করার জন্য অতি অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপা একান্তই বাঞ্ছনীয়। তাই আগামী লক্ষ্মী পুজোয় এই কয়েকটি বিষয় কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। চতুর্থ যে বিষয়টি হলো তা হলো, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যারা গৃহে পুজো অর্চনা করবেন সেই গৃহে কখনোই আমিষ রান্না করবেন না, এই আমিষ রান্না খাবেনও না। যারা পুজো করছেন না বা যারা উপোস রাখবেন না তারাও কিন্তু আমিষ আহার গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। দেখুন, খাবার খাওয়ার সময় অনেক পড়ে রয়েছে, কিন্তু নিজের লোভকে যতটা পারবেন সংযম করবেন, দেখবেন মায়ের অবশ্যই কৃপা লাভ করতে পারবেন। সুতরাং এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমিষ আহার গ্রহণ করে নিজের ও নিজের পরিবারের কোনোরূপ অমঙ্গল ডেকে আনবেন না। পঞ্চম বিষয়টি হলো, আগামী কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা নিজের সংসারে, পরিবারে বা বাইরে কোথাও বা নিজের কর্মক্ষেত্রে জায়গায় কোথাও কোনোভাবে কোনো ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, ঝগড়াঝাটি কারোর সাথে করবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটা বিশ্বাস করা হয় যে পরিবারে সর্বদাই স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়, খুঁটিনাটি জিনিসকে কেন্দ্র করে অশান্তি লেগেই থাকে, সেইরূপ পরিবারে কিন্তু কখনোই মা লক্ষ্মীর আগমন ঘটে না। সেই পরিবারে অলক্ষ্মী প্রবেশ করে, যার ফলে সে সকল পরিবারে সর্বদাই চরম অর্থনৈতিক কষ্ট লেগেই থাকে। সুতরাং যতটা পারবেন পরিবারের সদস্যদের নিয়ে মানিয়ে চলার চেষ্টা করবেন। অযথা বাকবিতণ্ডা তর্ক বিতর্কে না গিয়ে আপনারা প্রত্যেকেই মায়ের আরাধনা করবেন, মনে মনে মাকে স্মরণ করবেন। দেখবেন আপনারা জীবনে কিন্তু পরম আনন্দ, সুখ, শান্তি লাভ করতে পেরেছেন মায়ের কৃপায়। ষষ্ঠ ও সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে না বললেই নয়, তা হলো আগামী কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা ভুল করেও কাঁসর ঘণ্টা বাজাবেন না, কারণ মাতা লক্ষ্মী একেবারেই কাঁসর ঘণ্টা বাজানো পছন্দ করেন না। এর ফলে উনি রুষ্ট হন এবং সেই গৃহ ছেড়ে বিদায় নেন। দেখুন, এই বিষয়টি হয়তো আপনারা অনেকেই জানেন, তাও একবার আপনাদেরকে জাস্ট রিমাইন্ড করে দিলাম। আশা করছি আপনারা এই বিষয়গুলি সম্পর্কে ন্যূনতম একটা ধারণা লাভ করতে পেরেছেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটিতে বলা এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। আবারও দেখা হবে এরকমই একটি নূতন ধার্মিক ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।